নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদমই অন্য স্বাদের, খেতে কিন্তু দারুণ হয়েছিল গরম ভাতে। রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি কড়াতে জল ফুটতে দিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি সাত থেকে আটটা মতো কুমড়ো পাতা জলের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প একটু যাতে পাতাগুলো নরম হয়ে যায়। পাতাগুলো হয়ে গেছে। এখন এবার আমি একটা পুর বানাবো, তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দেব আলু। আলুগুলো আমি হালকা হাত দিয়ে চেপে দিয়ে দিচ্ছি। আলুগুলো আগেই আমি খুব ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাজু আর কিশমিশ। এখানে কালো কিশমিশও আছে। এবারে একটুখানি নাড়াচাড়া করবো, আর যেগুলো গোটা গোটা আলু আছে সেগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে নেব। দিয়ে দেব বেশ কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিইনি। কাঁচা লঙ্কা মুখে পড়লে খুবই জ্বালা করে, তো ওই জন্যই দিইনি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য চিনি স্বাদটাকে ব্যালেন্সের জন্য। আর একটু নুন লাগবে মনে হচ্ছে, তো সামান্য আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব।
পুরটা বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন এবার দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। দিয়ে একটু নাড়াচাড়া করে দু মিনিটের মতো দিয়ে নামিয়ে পুরটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আমি কুমড়ো পাতার ভিতরে এই আলুর পুরগুলোকে ভরবো, ভরে সমস্ত কুমড়ো পাতাগুলোকে তৈরি করে নেব। একটা একটা করে নিতে হবে আর আলু কিছুটা করে পরিমাণে লম্বা করে দিয়ে ভরে নিতে হবে। তো আমি একটা অন্য থালা নিয়ে নিয়েছি, এবার এতেই কিন্তু আমি আলুর পুরটা দেব আর মুড়ে নেব। পাতাগুলো একটু বড় নিতে হবে, তা না হলে মোড়াতে একটু অসুবিধেই হবে। তো এভাবে দিয়ে এবারে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে মুড়ে নেব। যেহেতু পাতাটা অল্প একটু সিদ্ধ আছে, তাই খুব সহজে কিন্তু ভাঁজ করা যাচ্ছে। ব্যাস, এইভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। চলুন তাহলে বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি।
সমস্তগুলোই তৈরি হয়ে গেছে। এখন এবার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। এবারে নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটু হলুদ। এবারে গুঁড়ো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে বানাবো। খুব বেশি পাতলা ব্যাটার হলে কিন্তু হবে না, একটু মোটাই ব্যাটারটা কিন্তু হতে হবে। ব্যাটার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা মাঝারি গরম হলে আমি এক এক করে পকোড়ার মতো গড়ে কুমড়ো পাতার পুরে যেগুলো ভরলাম সেগুলো আমি এবারে এই ব্যাটারটায় ডুবিয়ে ভেজে নেব। গরম গরম ভাত দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। চলুন এবার এক এক করে ভেজে নিই। তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, ব্যাটারটা কিন্তু মোটাই হতে হবে, তা না হলে কিন্তু হবে না, ছেড়ে যাবে একদম। আর তেলে কিন্তু পাতাগুলো ভীষণ ফুটেছিল, আমার গায়েও প্রচণ্ড লেগেছিল, তো ওটা একটু সাবধানে কিন্তু আপনারা করবেন। ব্যাস, এইভাবে ভেজে নিতে হবে। চলুন সবগুলো ভেজ ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। তৈরি হয়ে গেল, এবারে আমি তুলে নিচ্ছি। এভাবে সবগুলোই বানিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল গরম গরম ভাত দিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।